Welcome guys, welcome to Dey Bari. 5:20 বাজে, ভ্লগটা এখন থেকে স্টার্ট করলাম। চুলদাড়ি কাটতে গেছিলাম, কেমন লাগছে জানিও। তারপর ডিটার্ন করলাম একটুখানি, তো অনেকটা টাইম লেগেছে। আবার নিজেরই 2 ঘন্টা আমাকে ওয়েট করতে হয়েছে ওখানে, দোকানে প্রচুর ভিড় আর কি। আজকে চতুর্থী, ইচ্ছা আছে বিকালে একটু Kenakata বেরোতে করার জন্য বেরোনোর, আর ঠাকুর দু একটা যদি ওখানে যাওয়ার পথে পরে দেখবো। তার আগে টিউশন পড়াতে যেতে হবে আমাকে, এখনও ভাত খাওয়া হয়নি, মা আমার জন্য ওয়েট করছে। মাকে বলেছিলাম খেয়ে নিতে, মা বলছে না তুই আসলে একসাথে খাবো। আর গেঞ্জি সব কেচে দিচ্ছি, এখন পরার মতন একটা গেঞ্জি নেই, সব ভেজা। আমি ভাবছি বিকালে ঘুরতে হবে কী করে, একটা গেঞ্জি ছিল সেটা পরে টিউশন পড়াতে আবার হয়েছে, Kenakata করতে হবে, কিন্তু ওটা এখন খুঁজে পাচ্ছি না, খেয়ে উঠে খুঁজতে হবে। এই যে আজকে বড়ার তরকারি রান্না হয়েছে, মায়ের ভাষায় বড়ার ডালনা আলু দিয়ে, এই দিয়ে ভাত খাবো। মা খাওয়া শুরুও করে দিয়েছে। আমি মাকে বলেছিলাম যে মা ওয়েট করো না আমার জন্য, মা বলছে না একসাথেই খাবো। একটা করে বড়া ভাজাও রেখেছে, একদম সিম্পল রান্না হয়েছে। চলো খেয়ে নিই আগে। এখন বাজে 7টা, বিকালবেলা একটু শুয়েছিলাম, ঘুম থেকে ওঠার পর টিউশনের ওখান থেকে ফোন করে বললো আজকে আসতে হবে না, ওনারা থাকছে না বাড়িতে। সো আমি একটু যাই স্টেশনের দিকে, দু একটা ঠাকুর প্যান্ডেল দেখা যাবে, আর Kenakata টুকটাক একটু করে। ইচ্ছা আছে বাজার কলকাতাতে যাওয়ার, আমি সবসময় গেঞ্জি বাজার কলকাতা থেকে কিনি, আমার একটা গেঞ্জি কেনার ইচ্ছা আছে। সো চলো। মায়ের মন্দিরের সামনে শেডের কাজ কমপ্লিট, আর গাছের সব হ্যালোজিনগুলো জ্বালিয়ে দিচ্ছে সবুজ রঙের, চমৎকার লাগছে কিন্তু দেখতে চারপাশটা। মায়ের দর্শন করে যাই একটু, মায়ের দর্শন করে তারপরে স্টেশনের দিকে যাব। মাঠের চারপাশে জল জল কাদা কাদা হয়ে গেছে, না ভালো লাগে? সিলভার সাইন চলে এসছে, তাই এটা কালকে ফেলে দেবে। আমি আপাতত স্টেশনে ওয়েট করছি, আগে বালিগঞ্জে গিয়ে বাজার কলকাতা থেকে ঘুরে আসি, তারপরে এসে গড়িয়া ঠাকুর কটা দেখবো। তবে চারিদিক অন্ধকার হয়ে গেছে, চুপচাপ একদম, গান বন্ধ, কারেন্ট চলে গেছে। স্টেশনে তো জেনারেটরে চলে, তাই আলো জ্বলছে। গড়িয়ায় ট্রেনও ঢুকলো আর কারেন্টটাও এলো, একদম ফাঁকা ট্রেন। গড়িয়াহাট অব্দি হেঁটেই যাবো, আর অটো চলছে বলে মনে হচ্ছে না, প্রচুর ভিড়, অনেকটা আগে নামিয়েও দেয় এমনিতেও। একটা প্যান্ডেলের সামনে যাচ্ছি আর কি, চোখে পড়লো দেখে আসি। ছোট্টর মধ্যে বেশ সুন্দর লাগছে।
পূজায় কারা ঘরে থাকতে ভালোবাসে আমি জানি না, লোকজন, খাওয়া দাওয়া, আলাদাই একটা পরিবেশ রাস্তাঘাটে। পেট্রোল পাম্পের এই ফুচকার দোকানে কত ভিড় দেখো। আসার সময় ফুচকা খাবো। এখানকার ফুচকাটা বেস্ট, আমার তো দারুণ লাগে। 20 টাকায় 7টা বা 8টা দেয়। আলুটা খুব সুন্দর মাখায়, ফুচকাগুলো বেশ বড় বড়, বেশ ভালো লাগে খেতে এখানে ফুচকা। প্রথমে একটু জুডিও দিয়ে ঘুরে যাই। আগে দু তিনবার এসেছি, বাট কোনোদিনও কিছু কেনা হয়নি। পছন্দ হলে এবার কিনবো। ভিতরটা খুব সুন্দর, ঝা চকচকে, যেদিকেই তাকাবে। আমাকে উপরে যেতে হবে, কারণ নিচে লেডিস সেকশন, উপরে জেন্টস সেকশন। বেশ ভিড় আছে উপরে, চারিদিকে লোক আর লোক। ঘুরে দেখলাম, আমার সেরকম কিছু পছন্দ হলো না। কালেকশন খুব ভালো, অনেক স্টাইলিশ ডিজাইনার রয়েছে। বাজার কলকাতাতে ঘুরে আসি একটু। চলে এসেছি বাজার কলকাতায়। সবসময় কিনে আমার অভ্যাস হয়ে গেছে, এখানে না কিনলে কেমন লাগে। বাজার কলকাতাতেও বেশ ভিড়, কদিন আগে আসলে এই জন্য ভালো হয়, এরকম ভিড়টা অ্যাভয়েড হয়। জেন্টস সেকশনে আরও বেশি ভিড় লেডিস সেকশনের থেকে। বাবা, এখানে যে টি শার্টের কালেকশনগুলো আছে সব কটা সুন্দর। সামনে এরকম, আর পিছনটা হচ্ছে গিয়ে এরকম, খুব সুন্দর। এটা যেমন পিছনটা দেখো কি সুন্দর, সামনেটা খুব সুন্দর। এই যে এই কালারটাও বেশ ভালো। আমি এখান থেকে দুটো নিলাম, আর নেবো না, দেখাচ্ছি পরে। প্রত্যেকটা কালেকশন সুন্দর, যেমন এইটাও সুন্দর খুব, এরকম সামনে দিয়ে, পিছনটা এরকম। তারপরে ধরো এইটা, এটা কালারটা একটু অন্যরকম, সামনেটা ধরো এরকম স্টাইলিশ, এটাও সুন্দর। পিছনটা দেখো, বেশ ভালো লাগে আমার এগুলো। এবার দু একটা হাফ প্যান্ট নিতে হবে আমাকে। ভিড়টা দেখো, রাত বাড়ছে, ভিড়ও যেন বাড়ছে। কাউন্টারে দাঁড়িয়েছি, প্রত্যেকটা কাউন্টারে অনেক লাইন। রাত 10টাতেও কি ভিড় দেখো। ফুচকা খেলাম, এখানকার ফুচকাটা বেস্ট, ঝাল দিয়ে খেলাম, 40 টাকা খেয়েছি। 10:30 বাজে, লক্ষ্মীকান্তপুর লোকাল ঢুকলো। স্টেশনে বিশাল ভিড়, তার মধ্যে পুজো, যা ঠেলাঠেলি হচ্ছে। আমি আর উঠলাম না, ছেড়ে দিলাম। এর মধ্যে যাওয়া যাবে না, বিশাল ধাক্কাধাক্কি হয়েছে। আমি সরে এসেছি। পরে উঠ, যদি ফাঁকা থাকেন তাহলে উঠবো, ভিতরে ফাঁকা আছে, কিন্তু এই সামনে প্রচুর ধাক্কাধাক্কি হলো। ওইটায় উঠতে পারবো আশা করি, ফাঁকা হয়ে গেছে। ট্রেনের ভিতরে সেরকম ভিড় ছিল না, বাইরে ওঠার সময় কি ধাক্কা ধাক্কি, মানে মোটামুটি ভিড় ছিল। ও বাবা, সাইকেলে চাবি রেখে যাবো না, তাহলে মোটর করে চলে যাবে না। ধরো স্টেশনের উপর থেকে যুব সংঘ ক্লাবের আলোর প্রধান গেটটা দেখা যাচ্ছে, কি সুন্দর লাগছে। এই যে সোনারপুর ঢুকে গেছে।
এই দিকটা মাকে ডাল দিয়ে দিতে রাত করে সকাল 4টা।
এলাম তাহলে। যেখানে বাবার দোকানের জন্য জল আনতে যাই, ওর পাশে যে পূজা মণ্ডপ, তার এটা আলোর চালা, বেশ দারুণ লাগছে। এখানকার স্থানীয় লোক আর মহিলাদের দেখেছি এর মধ্যে যুক্ত থাকতে, ওনারা মিলে পুজোটা করে। এই যে এসে গেছে মা দুর্গা, কি অপূর্ব লাগছে, অসাধারণ। প্যান্ডেলটা ছোট্টর মধ্যে সুন্দর করেছে। এই যে ঝাড়বাতির এখানটা বেশ ভালো লাগছে। এখানে বৃষ্টির জন্য কাদা কাদা হয়ে গেছিলো, পুরো কাঠের গুঁড়ি দিয়ে দিয়েছে, খুব ভালো করেছে। এত চমৎকার লাগছে, চোখ সরানো যাচ্ছে না মায়ের উপর থেকে, এত সুন্দর। এখন এই অটো স্ট্যান্ডের দিকে যাচ্ছি, তবে এখানে লাইটটা আজকে বন্ধ রয়েছে। দুটো গেঞ্জি কিনেছি, এই করতে করতেই আমার 11টা বেজে গেছে, এখন আমি বাইরে ঢুকতে পারিনি। সবথেকে বড় কথা হচ্ছে কি, আশেপাশে লোকজন, তারপর দু একটা প্যান্ডেল দেখছি, আস্তে আস্তে যাচ্ছি, ওই করতে করতেই সময় পেরিয়ে গেছে আর কি। অটো স্ট্যান্ডেও লাইন রয়েছে 20-25 জনের। মা, ও মা, ভিতর দিয়ে দেওয়া দরজাটা খোলো। ঘুমিয়ে পড়েছিলে নাকি?
না, সজাই গেছে অনেকক্ষণ।
তো একটু হাঁটাচলা করছি, রাস্তাঘাটে লোকজন, দু একটা প্যান্ডেল দেখেছে, ওই করতে দেরি হয়ে গেছে। আর রানী ফোন করে বলছে বাবার জন্য কিছু আনবি না, বাবা বারণ করেছে। কেন গো? আমি বাবাকে একটা কিছু দেবোই না, আমি দেবোই।
এই বাবা পরে কই
আর তোমার যদি দোকান দিয়ে নাইটি আনি, ওই দোকানটা বন্ধ, কালকে এনে দেবো সকালবেলা।
না, হ্যাঁ, না, না জানিস ফালতু আর
না, একটা পুজোয় দেবোই আমি, পড়ো না পড়ো, ব্যাস, নাটক কম করো, ব্যাং ভাল লাগে না কিন্তু।
এখন না।
আমি যবে থেকে ইনকাম করছি তবে থেকে প্রত্যেক পুজোতে বাবা মাকে আমি কিছু না কিছু দিই। এটা আমার একটা গর্ব, অহংকার যে আমার বাবা মাকে আমি প্রত্যেক পুজোতে কিছু না কিছু দিচ্ছি। এই অহংকারটা বাবা মায়ের উচিত না ছেলে মেয়ের থেকে ছিনিয়ে নেওয়া, ঠিক আছে? যাই দেবো সেটাই নেওয়া উচিত, যেটা আমার মনে হয়, ঠিক আছে? তোমাদের কি মনে হয় তোমরা আমাকে জানি যে আমার বাবা মাকে ঠিক আমি পুজোতে সামান্য কিছু দিলেও সেটা নেওয়া উচিত, বেশি কিছু দিলেও নেওয়া উচিত, আমার সামর্থ্য অনুযায়ী আমি দেবো, তো মুখ চালানো যাবে না, ঠিক আছে? আমি কি ভুল বললাম? আমি একটা নাইটে একটা লুঙ্গি দেবো, এর বেশি তো দিচ্ছি না কিছু। এবার আমার সবার জন্যই কম, আমি দুটো গেঞ্জি কিনেছি আমার জন্য, ঠিক আছে? কারণ আমি ঘুরতে যাবো এখানে সেখানে, ভ্লগ বানাবো, তো আমার একটু দুটো নতুন গেঞ্জি, এই জন্য বন্ধু বান্ধবের সঙ্গে বেরোবো, তো ওই জন্য কিনেছি। না হলে আমি দুটো কিনতাম না, একটাই কিনতাম। যে রানী এসছে, বাথরুমে গেছিলো, এনে বাবাই দুধটা জাল দিয়ে রাখতে বলেছে, কালকে সকালে দুধ চা। আমার গেঞ্জি দুটো দেখ, বল পুজো ঘুরতে হবে না বন্ধু বান্ধবের সঙ্গে?
হ্যাঁ, যাবে না।
এই গেঞ্জিটা দেখ, কালারটা কেমন হয়েছে।
এই কালারটা ভালো আছে। বারো
খোল গেঞ্জিটা আগে, সামনেটা দেখা, সামনেটা দেখা, এটা সামনে না, ওটা সামনে, এই সামনেটা হচ্ছে এরকম
পিছনটা
সুন্দর না পিছনটা? এটা এরকম কিনেছি, ভাঁজ করে রাখিস আবার। আগে এইটা দেখা।
এগুলো মেয়েরা পরে, এগুলো মেয়েরা পরে।
হ্যাঁ হ্যাঁ, সব পরতে পারে মেয়েরা, ছেলেদের সব জিনিসই পরতে পারে জামা কাপড়। ধর এটা দেখা, এই যে সিম্পলের মধ্যে সুন্দর না, স্টাইলিশ না এটা?
হ্যাঁ, এটা বেশি স্টাইলিশ আর এটা বেশি ভালো লাগছে এটা তো।
ব্যাস এই দুটো কিনেছি। বাবাকে একটা, বাবা তুই ফোন করে বলছিস আমি যেন বাবার জন্য কিছু কিনিনি আর।
এই চুপ কর, তুই কখন বলছিস?
বাবা বারণই করেছে।
তবে আমি বাবার দোকান থেকে এই দোকান দিয়ে লুঙ্গি কিনতে, এই দোকানটা বন্ধ হয়ে গেছে।
বাবার জন্য বাবা বললো, স্ট্রিক্টলি বললো আমাকে পুরো, বলছে দেখ মমু আমার জন্য কিছু কিন্তু কোনো কিচ্ছু আনবি না পুজোতে, আমি আগে থেকেই বলে দিলাম, আমাকে যেন আর দ্বিতীয়বার বলতে না হয় তোদের কাউকে, মাকেও বলে দিল।
না আমি বাবাকে বলেছি, বাবা আমার হাসছে। আমি বাবাকে একটা লুঙ্গি দেবোই আর মাকে একটা নাইটি দেবোই, ব্যাস পুজোতে।
না বলে কি
আর রানীকে 1000 টাকা দিয়ে দেবো, যা কেনা কিনবে।
না আমাকে 1000 টাকা দিতে হবে না, তুই আমাকে 500 টাকা দিস, তুই তো ঘরে খরচা করবি পুজোতে, আমাকে 500 টাকা দিবি ব্যাস, হাত খরচা, আর কিচ্ছু দিতে হবে না তোকে।
তাহলে হ্যাঁ আমি তো খাওয়া দাওয়ার ব্যবস্থা করবো।
না, আজকে ও কিছু করবো তুই আপনি দেখে
1000 টাকা আমাকে দিতে হবে না, আমাকে 500 টাকা দেবে না কারণ পুজোতে আমি এত হেল্প করি না বলছো।
এই না, আমি তো নাই দিতে ভালো হ্যাঁ।
না না আমাকে 500 টাকা দিয়ে দিবি, মাকে নাইটি কিনে দিবি, আমার 500 টাকা দেবে না পুজোতে?
ওটা কোনো কাজে লাগে, টাকা দিবি কি কোনো কাজে লাগে
না আমাকে 500 টাকা পুজোতে দেবে না, হাত খরচা কি
না? আজকে দেওয়া লাগবে
না দেবো দেবো, 500 টাকা দেবো।
পুজোতে 500 টাকা 1000 টাকা দেবে বলছিল, বললে ভালো হতো যে হ্যাঁ।
না, তুই যদি টাকা দিস কোনো কাজে লাগে
না ও তো না না
ওরে ঝগড়া করতে আসে।
1000 টাকাটা ওকে কেন বললাম, কেন বলছি বলো তো মা?
আমি আমার বোনকে পুজোতে দেবো টাকা, ব্যাস। ও 1000 টাকা নেবে না, 500 টাকা দেবো। বাবার জন্য একটা লুঙ্গি কিনবো ভালো, মায়ের জন্য নাইটি কিনবো, ব্যাস।
কারণ হচ্ছে না না কেন বলবো, কারণ ও তো খাবার দাবার ঘুরতে গেলে আনে, তারপর একদিন ঘরে বিরিয়ানি আনলো, ও বাবা আনবে কিছু, ও মাংস টাংস আনবে,
আর তুমি এবার ঘুরতে যাবে বলেছে, শাড়ি পরে ঘুরতে যাবো, ওই শাড়িটা পরে।
ওনারে যাবো কোথায় যাবো, কত যাবো?
আমরা ঘরে বসে খাওয়া দাওয়া করবো, আমি আর মা মোমো অর্ডার করবো, বিরিয়ানি বানাবো, এসব করবো আমরা।
হ্যাঁ।
তো আজকের এই ভ্লগটা এখানেই শেষ করছি। আর খাওয়া দাওয়া করে এবার শুয়ে পড়বো। কাল তো পঞ্চমী, কালকে হচ্ছে বাবা মার জন্য পুজোর Kenakata করবো। আর রানীকে তো 1000 টাকা দেবো বলেছি, এবার ও বলছে 500 টাকা নেবে, ও যেটা করবে সেটাই, ওর উপরে সব কিছু। সো ভ্লগটা শেষ করছি। সবাই পুজো ভালো করে কাটিও। ভ্লগটা ভালো লাগলে লাইক করে দিও, আর দেবাড়িতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে। চলো টাটা।